আমার নাম my name is Shyamal, আমার বাসা হচ্ছে বামুনডাঙ্গায়, সুন্দরগঞ্জ থানা, গাইবান্ধা জেলা।
আচ্ছা, আপনি অনেক মজার লোক, যাই হোক কথা বলে ভালো লাগে।
হ্যাঁ, relax, see you not for mind.
আচ্ছা, আপনি কি কথায় কথায় ইংরেজি বলতে পারেন?
আমি ইংলিশ ছাড়া কথা বলি না আর কি, এভরিথিং ল্যাঙ্গুয়েজ ইংলিশ বলি।
আপনি কি ম্যারিড নাকি আনম্যারিড?
না, আমি হচ্ছে ব্যাচেলার।
ব্যাচেলার।
জি।
এখনো বিয়ে করেননি, খারাপ লাগে না?
না, Not Englishman. না, খারাপ লাগবে কেন, এটা পোষায় নিছি।
আসল কথা হচ্ছে ভাই, আমি অনেক কষ্টে আছি। এ দাদা, ক্যামেরা অন আছে?
জীবনে প্রেম কয়টা করছেন আপনি?
প্রেম আমি একটাও করি নাই, কোনো মাইয়া আমারে চয়েস করে না।
একটাও করেননি? আচ্ছা, যদি কেউ চয়েস করে তখন কি করবেন?
তখন বিষয়টা ভাববো আমি।
আচ্ছা, যদি আপনাকে ক্যাটরিনা কাপুর এসে প্রেমের প্রস্তাব দেয় আজকে,
না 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 না, এটা তো হবে না ভাই, এটা তো জীবনে জিপি দিবি উল্টে গেলেও হবে না।
যদি দেয় তখন কি করবেন?
না, যদির হিসাবটা অনেক দূর, এটা হবে না।
কেন হবে না? যদি আপনাকে দেয়, কিছুক্ষণের জন্য মেনে নিলাম,
না না, কিছুক্ষণের জন্য কেন, এক সেকেন্ডের জন্য হবে না।
কিছুক্ষণের জন্য মেনে নিলাম, আপনাকে ক্যাটরিনা কাপুর এসে এখানে,
না ভাই না, কেরিনা কাপুর কেন আপনার বলতেছেন? আপনি যদি মনে করেন শাবনূরের কথা কয়, তাও মানিয়ে নেওয়া সম্ভব না। I not all like.
তার মানে
Heavy relax, see you not for mind.
আচ্ছা আচ্ছা, যাই হোক,
আচ্ছা, বলেন, কাজের কথা বলেন, not waiting সি.
তাহলে আপনি, আচ্ছা, তাহলে আপনি প্রেম,
না না না, এগুলা লাভ স্টোরি আমাদের জন্য না। আমাদের জীবনটা আসলে ভাই খুব ব্যস্ত তো, ওয়াইফকে সময় দেওয়ার মতন সময় আমার বর্তমান নাই, খুবই ব্যস্ত আমি।
তার মানে আপনি কখনো বিয়ে করবেন না?
না, বিয়ে করব হচ্ছে মনে করেন একটা প্রস্তাবের মাধ্যমে, মানে আপনার আমার সাথে চয়েস হয়েছে
আচ্ছা,
আরে ভাই, আমি কেন আপনার চয়েস হতে যাব?
না, আপনার মনে করেন যে কোথাও একটা মেয়ের সাথে চয়েস হয়েছে, ভালো লাগছে বা বুঝতে পারছেন, কোনো লাভ স্টোরির সাথে এঙ্গেজমেন্ট হবে না।
কেন চয়েস হবে আপনার?
ও, আমি তো অন্য কিছু ভাবছিলাম।
এই তো প্রেম করছে বা আপনার বন্ধু বান্ধব প্রেম করে ফেলছে,
করতেছে ওরা হচ্ছে মনে করেন যে ওই যে স্টুডেন্ট ছেলেপেলে বেকার সময় থাকে, বাবা মার টাকাতে।
আপনিও তো একসময় স্টুডেন্ট ছিলেন,
আমি ছিলাম ওই সময় প্রেম ভালোবাসা খুব কম ছিল, সামথিং টু সামথিং ছিল।
সামথিং ছিল, আর এখন এভরিথিং হয়ে গেছে।
হ্যাঁ, এখন মনে করেন কোথায় যাবেন আপনি, যদি বলেন যে কাঠগোড়া হাটে প্রেম বিক্রি হয়তো পাবেন।
মানে কাঠগোড়া হাটের প্রেম বিক্রি হয়,
হ্যাঁ হয়, যদি পাবেন আপনি আর কি। যদি দাম কত হবে, আপনি 5 টাকার আচার কিনে দিলে প্রেম
দাম কত টাকা কাঠগোড়া হাটের প্রেম?
ভাই আমি তাহলে 20 টাকা দেবো, আমাকে একটা ঠিক করে দে।
আমার টাইম নেই, I am ব্যস্ত।
সম্ভব।
তাহলে আপনি আমাদেরকে একটু গান শুনিয়ে খুশি করবেন, দুই লাইন গাবেন।
আমি তো ভাই এটা পারবো না, I am সরি ভাই, রিয়েলি।
আচ্ছা ঠিক আছে, আপনার আরেকটা কোশ্চেন, আপনি কি মেয়েদের থেকে ভালোবাসা চান?
না, মেয়েদের কাছে ভালোবাসা আমি কখনো চাই না।
কখনো ভালোবাসা পাননি?
মেয়েরা হচ্ছে ছলনাময়, এরা শুধু আপনাকে টাকা খালি চোট দিবে, কখনো কাছে আসবে না।
আপনার শিক্ষাগত যোগ্যতাটা একটু যদি বলতেন।
শিক্ষা আমার কিছুই নাই, আমি সিগনেচার ছাড়া কিছু করতে পারি না।
তারপর আপনি কথায় কথায় ইংরেজি বলতে পারেন, কিভাবে সম্ভব?
আরে ভাই, এটা অভিজ্ঞতা হয়ে গেছে, এটা একটা চর্চা থাকা লাগবে, এটাই সম্ভব।
কিভাবে সম্ভব? তাই আপনি সত্যি সত্যি লেখাপড়া করেন?
হ্যাঁ, মোদি সরকার যদি হোটেল দিয়ে যদি প্রাইম মিনিস্টার হতে পারে, আর আমি অশিক্ষক ছেলে কেন একটা ইংলিশ বলতে পারবো না? আচ্ছা ঠিক আছে, welcome.
Thank you.
I am তো অবাক।